আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুরা, শরীয়তের রোজা এবং মারিফতের রোজার মাধ্যমে পার্থক্য কী, কিভাবে রাখা হয় শরীয়তের রোজা এবং কিভাবে রাখা হয় মারিফতের রোজা, এই প্রসঙ্গে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি আমাদের রোজা কত প্রকার এবং শরীয়ত এবং মারিফতের রোজা কিভাবে রাখা হয়। প্রিয় বন্ধুগণ, রোজা হলো ফার্সি শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সোম, যার অর্থ হলো নীরব থাকা। সোম অর্থ হলো কি? নীরব থাকা, বিরত থাকা। শরীয়তের যেমন রোজা আছে তেমনি মারিফতেরও রোজা রয়েছে। প্রিয় বন্ধুরা, এখন আসুন শরীয়তের রোজা। শরীয়তের রোজা হচ্ছে সুবহে সাদিক হইতে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার ও স্ত্রী সহবাস হইতে বিরত থাকার নাম হচ্ছে শরীয়তের রোজা। চলুন এখন দেখি মারিফতের রোজা কীভাবে রাখা হয়। মারিফতের রোজা কি? প্রিয় বন্ধুরা, মারিফতের রোজা হচ্ছে কুপ্রবৃত্তি, লোভ লালসা হইতে বিরত হয়ে কেবল আল্লাহর ধ্যান খেয়ালের মাধ্যমে মাওলার স্মরণে থাকাকে মারিফতের রোজা বলা হয়। আমি আবারও বলছি, মারিফতের রোজা হচ্ছে কুপ্রবৃত্তি, লোভ লালসা হইতে বিরত হয়ে কেবল আল্লাহর ধ্যান খেয়ালের মাধ্যমে মাওলার স্মরণে থাকাকে মারিফতের রোজা বলা হয়। সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, শরীয়তের রোজা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ের জন্য, আর শরীয়তের রোজা হচ্ছে নির্দিষ্ট একটা সময়ের জন্য, আর মারিফতের ও তরিকতের রোজা সারা বছর সর্বক্ষণ পর্যন্ত সবসময়। একটি কিতাব আছে সিরুল আসরাল গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, ওই কিতাবের মধ্যে এই কথাটুকু উল্লেখ করেছেন যে শরীয়তের রোজা একটা সময় নির্দিষ্ট, যেমন রমজান মাসের উনত্রিশ অথবা তিরিশ দিন রোজা রাখা হয়, আর মারেফতের রোজা সারা বছর সর্বক্ষণ আল্লাহর ধ্যানে, আল্লাহর দিদারে মগ্ন থাকা, আল্লাহর স্মরণে মগ্ন থাকা, সারা বছর সারা জীবন পর্যন্ত থাকা, এটাকেই মারেফতের রোজা বলা হয়। প্রিয় বন্ধুগণ, এখন রমজানের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, অর্থাৎ রোজার মাধ্যমে নিজের আমিত্বকে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে ধ্বংস করে দেওয়াকে রমজান বলা হয়। আসলে আমরা অনেকেই রমজানের অর্থই জানি না। রমজানের অর্থই হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, অর্থাৎ আমিত্বকে, নিজের আমিত্বকে, বাহাদুরি, তাকাব্বুরি, ফহর, অহংকার, গর্ব, গিবাত, হ্যাঁ, চুগুলখুরি, এ সমস্ত অহংকারকে ধ্বংস করে দেওয়ার নামে হচ্ছে রমজান। প্রিয় বন্ধুরা, এই রমজান যেমন শরীয়তে আছে, মারিফত রোজা আছে। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই যেন শরীয়ত এবং মারিফতের রোজা হ্যাঁ মনে রাখতে পারি এবং শিখতে পারি। বন্ধুরা, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন এ বলে আপনাদের কাছ থেকে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।